শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা অনেকে রসায়ন টেস্ট পেপার খুঁজতেছো, তো রসায়ন টেস্ট পেপার কিভাবে ডাউনলোড করবে এটা আজকে দেখিয়ে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। দেখো, এটা কিন্তু একদম আপডেট টেস্ট পেপার দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ গত বছর যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের প্রশ্নগুলো কিন্তু রয়েছে, সেই সাথে কিন্তু উত্তরগুলো পেয়ে যাবে। আর অন্যদিকে তোমাদের যে টেস্ট পরীক্ষা হয়েছে শীর্ষস্থানীয় স্কুলগুলোর টেস্ট প্রশ্নগুলো কিন্তু খুব ইজিলি পেয়ে যাবে। এটা কিন্তু লেক্সার কোম্পানি টেস্ট পেপার। আর তোমরা জানো যে লেক্সার কোম্পানি টেস্ট পেপার থেকে কিন্তু প্রতিটা বোর্ডেই কিন্তু কম বেশি তোমরা কমন পেয়ে যাও, অর্থাৎ প্রতিটা বোর্ডে কিন্তু যথেষ্ট ভালো মানের কমন পাওয়া যায়, সেই জন্য তোমরা এটা অবশ্যই ফলো করতে পারবে। আর শিক্ষার্থীরা, তোমাদের এখানে কিন্তু শেষে উত্তরগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ একদম শেষে পিডিএফ এর একদম যে পিডিএফটি দেওয়া হবে এটা একদম শেষে কিন্তু উত্তরও পেয়ে যাবে। আর এটা কিন্তু তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে, অর্থাৎ এই ভিডিওর প্রথম কমেন্টে। তবে তোমাদের পিডিএফটি ডাউনলোড করতে গেলে তোমাদের সামনে এরকম চলে আসবে, তোমাদের পিডিএফ এ ক্লিক করার পর সেখানে তোমাদের ছোট হাতে লিখতে হবে edubongo। Edubongo কথাটা লিখে সাবমিট করে দিলেই কিন্তু তোমরা এখানে তোমাদের সামনে পিডিএফটি ওপেন হয়ে যাবে, আর সেখান থেকে তোমরা পারবে ডাউনলোড করতে। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু টেস্ট পেপার পেয়ে যাবে, প্রতিটা সাবজেক্টের টেস্ট পেপার পেয়ে যাবে ক্রমান্বয়ে। তো আমাদেরকে এই টেস্ট পেপারগুলো একটু খুঁজে নিতে একটু সময় লাগে, তবে তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কোন কোন টেস্ট পেপারগুলো বেশি দরকার, যাতে আমরা কিন্তু তোমাদের কাছে দ্রুত সেগুলো পৌঁছে দিতে পারি। আর আমাদের চ্যানেলে তোমরা ইনশাআল্লাহ নিয়মিত প্রতিটা টেস্ট পেপারেরই পেয়ে যাবে, সেই জন্য যাতে তোমরা দ্রুত পেয়ে যাও আমাদের টেস্ট পেপারের নোটিফিকেশনগুলো ভিডিওর, সেই জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু তোমরা নোটিফিকেশন পাবে না, আর এক্ষেত্রে তোমাদের মিস হওয়ার সম্ভাবনা থাকবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার মূল্যবান মতামতটি কমেন্টে জানিও। ধন্যবাদ সবাইকে।